আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির রাজশাহী তেইশ এবং দিনাজপুর তেইশের এই দুটো সৃজনশীল। তো প্রথমে আমরা রাজশাহী তেইশের প্রশ্নটি একটু পড়ি। ত্রিভুজের ভূমি V is equal to four centimetre, ভূমি সংলগ্ন কোণ X is equal to sixty degree এবং অপর দুই বাহুর সমষ্টি A is equal to seven centimetre দেওয়া আছে। ক নম্বরে আমাদের বলছে রম্বসের এক বাহু ভি, ভি এর মাপ কত? চার সেন্টিমিটার। তাহলে রম্বসের চার সেন্টিমিটার একটা বাহু দেওয়া আছে এবং একটা কোণ যেটা কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি দেওয়া আছে। আমাদের রম্বসটা আঁকতে বলছে। তো আমরা এই কাজটা প্রথমে শুরু করি। আমাদের কি কি তথ্য দেওয়া আছে তথ্যগুলি প্রথমে আমরা এইখানে তুলি। আমাদের বইলা দিছে ভি, ভি এর মাপ কত? চার সেন্টিমিটার। তো আমরা সেন্টিমিটার দেখা চার সেন্টিমিটার নিতেছি। এটা আমাদের কত? ক নাম্বার, চার সেন্টিমিটার। আমাদের এটা কোন বাহু? ভি বাহু। এবং একটা কোণ দিয়ে দিছে, কোণটা কত ডিগ্রি? কোণটা হইতেছে আমাদের সিক্সটি ডিগ্রি। তো এখানটাতে আমরা সিক্সটি ডিগ্রিটা কমপ্লিট করি। কোণ আঁকার জন্য যে কোনো একটা মাপ নিলাম। এখন এই যেমন মিডল বরাবর বসাইতে হইব, আগে আমরা এটা দেখাইছি, আবারও বইলে দিতেছি। আর দাগের একদম উপরে বসে পড়তে হইব। এই যে যে প্লাসের মতো দাগটা দেখতেছি, এই যে একদম উপরে কত ডিগ্রি? সিক্সটি। সিক্সটি কই আছে? এই যে এখানটাতে, এখানে একটা দাগ দিয়ে দাও। এটা তুমি বুঝলেই হয়েছে, তোমার বোঝার জন্য জাস্ট এটা। তো আমরা দাগ দিয়ে বুঝলাম যে এই যে হয়েছে আমাদের দাগ। এত লম্বা দেওয়ার প্রয়োজন নাই, বসানো ঠিক রাইখা যেটুকু আমাদের প্রয়োজন ওইটুকু দাগ দিয়ে দিলেই কাজ কমপ্লিট। এটা হচ্ছে আমাদের এক্স কোণ। এখন এই তথ্য দুইটা দিয়ে আমাদের কি আঁকতে হবে? একটা রম্বস আঁকতে হইব। আমরা কি জানি রম্বসের সব বাহু সমান নাকি? তো এখানে আমরা রম্বসের কাজ শুরু করি। আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, রশ্মির নাম দিয়ে দিলাম ধরো ভিই। যে কোনো রশ্মি ভিই থেকে আমাদের নিতে হইব যে বাহুটা দেওয়া আছে, বাহুর মাপ কি? ভি দেওয়া। তো আমরা ভি এর মাপ নিলাম, ভিই থেকে আমরা ভিসি অংশ কেটে নিলাম। ভি থেকে আমরা কি করছি? ভি এর মাপ নিয়ে ভিসি অংশ কাটছি। এবার ভিসি এর ভি বিন্দুতে যে আমাদের যে কোণ এক্সটা দেওয়া আছে এটার মাপটা নিয়ে এখানে একটা কোণ আঁকতে হইব। তো আমরা এখানে কি করতেছি, এক্স এর মাপটা নিতেছি, এই যে কেন্দ্রের এইখানটাতে বসাইলাম, যে এখানে দুইটা বাহু মিলিত হইছে। নিজের ইচ্ছা মতো সুবিধা মতো একটা দাগ কাটলাম, সেম মাপটা নিয়ে বিতে বসাইবা, বিতে বসাই এখানে একটা দাগ কেটে নাও। এবারে মাঝের টুকের মাপ নিতে হইব। তো আমরা এখানে বসাই কি করলাম, মাঝের টুকের মাপ নিতেছি। এই যে এই অংশটাতে বসাও, জাস্ট কাইটা দাও। দাগ দিলে আমাদের কোণ আঁকাটা হয়ে গেছে। তো দাগ দিয়ে আমরা কোণটা কমপ্লিট করি, ঠিকঠাক মতো বসাইছি। এবার দাগ দিয়ে দিলাম, ধর এটার নাম দিয়ে দিলাম আমরা ভিএফ। এখন কি কাজ করতে হইব, বিএফ থেকে আবার আমাদের ভি এর মাপ নিতে হইব, যে বাহুটা আমাদের দিয়ে দিচ্ছে, কারণ জানি আমরা রম্বসের প্রতিটা বাহুর মাপ কেমন সমান, এই জন্য আবার বিতে বসাইলাম, বিএফ থেকে আবার একটা অংশ কাটলাম, এটার নাম দিয়ে দিলাম এ। ওই একই মাপ, মাপ চেঞ্জ করার প্রয়োজন নাই। ভি এর তুমি যেই মাপ নিয়ে মাত্র এটা কাটলা, ওই মাপটা রেখে একবার এতে বসাও, একটা বৃত্তচাপ আঁকো, একবার সিতে বসাও, একটা বৃত্তচাপ আঁকো, তারা যে জায়গায় ছেদ করলো এটার নাম দিয়ে দাও ডি, হইলো। এবার যোগ করো, সি এবং ডি যোগ করো, এ এবং ডি যোগ করো, তাইলে আমাদের আঁকা কমপ্লিট। বসাইলাম, যোগ করলাম, এখানে বাকি রয়েছে এ এবং ডি এর যোগ করা, এ এবং ডি, ব্যাস আমাদের কিন্তু কমপ্লিট। এই যে আমাদের এ বি সি ডি হইতাছে কাঙ্ক্ষিত রম্বস, যেটার বাহুর মাপ ছিল ভি এবং কোণের মাপ হইতাছে কি এক্স। এই যেটা ভি বাহু, এটা ভি বাহুর মাপ, এটাও ভি বাহুর মাপ, এটাও ভি বাহুর মাপ, ঠিক আছে। আর এই কোণটা হইতেছে কি এক্স এর মাপ হইলো। এবার হইতেছে আমরা ক্ষয়ের দিকে একটু তাকাই। ত্রিভুজটি আঁকো, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। তো কি বলছে, ত্রিভুজের ভূমি এ সমান চার সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ এক্স সিক্সটি ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি দিয়ে দিছে। কি দিয়ে দিছে? সমষ্টি। তাইলে প্রশ্নটা দিয়ে একটু ভালো মতো তাকাই দেখি তো কি কি দেওয়া আছে। ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি। আমরা কি চিনতে পারছি এটা আমাদের কোন ত্রিভুজটা আঁকতে বলছে? আমাদের সম্পাদ্যের মেইন প্রবলেম এটা, আমরা প্রশ্ন বুঝতে পারি না যে কোনটা আসছে। তাহলে আশা রাখি তোমরা বুঝতে পারছো, যেহেতু একটা ভূমি দেওয়া আছে, কোণ দেওয়া আছে, সমষ্টি, তাহলে অবশ্যই এটা সম্পাদ্য নাম্বার কত? এটা সম্পাদ্য নাম্বার এক। তাহলে আমাদের ক্ষয়ের জন্য এটা ছিল আমাদের ক নাম্বার, আমরা প্রথমে যেটা করলাম, আর এটা হইতেছে আমাদের খ নাম্বার। তাহলে খ নাম্বার হইতেছে আমাদের সম্পাদ্য কত? এক, সম্পাদ্য এক নাম্বার। তো সম্পাদ্য এক নাম্বার আমি অলরেডি করাইছি, ওই উপরে কর্নারে ক্লিক করো তাইলেও দেখে নিতে পারবা। আর ক্লাস ভিত্তিতে যদি খোঁজো তাইলে আমাদের উনপঞ্চাশ নাম্বার যে ক্লাসটা ছিল, ক্লাস নাম্বার কত? উনপঞ্চাশ, ওইটাতে আমরা সম্পাদ্য এক কমপ্লিট করছি। আমরা পুরো গণিতটা কমপ্লিট করতেছি এর ভিত্তিতে, একদম প্রথম অধ্যায় থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত সবকিছু দেওয়া আছে। তো এই ক্লাসটা সম্পাদ্য নাম্বার এক যদি খুঁজে পেতে চাও, ক্লাস নাম্বার উনপঞ্চাশ দেখো, অথবা ডিসক্রিপশন দেখো, ডিসক্রিপশনে সব কয়টার লিঙ্ক দেওয়া আছে। হইলো আমাদের খ নাম্বার, ক নাম্বার হইলো, খ নাম্বার হইলো। গয়ের দিকে তাকাই, গতে কি বলছে? এ, তাহলে বোঝা গেল ত্রিভুজের একটা বাহুর মাপ হইতাছে আমাদের কত? এ, এই যেটা কত সেন্টিমিটার? সাত সেন্টিমিটার। এবং বি প্লাস এর ওয়ান, বি হইতাছে চার, চারের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হইব? পাঁচ। তো আমরা এই তথ্যগুলো এখানে একটু লিখি, এটা হচ্ছে আমাদের গ নাম্বারের জন্য। এর মাপ তারা দিয়ে দিছে, এর মাপ কত? এর মাপ হইতাছে আমাদের সাত সেন্টিমিটার। তো এখানে লিখলাম আমরা সেভেন সেন্টিমিটার। এবং বি এর সাথে কত করছে? প্লাসের ওয়ান, তাহলে ভি এর সাথে প্লাসের ওয়ান যদি করি, বি এর মান ছিল আমাদের চার দেওয়া, তার সাথে এক যোগ করলে কত পাওয়া যাবে আমাদের? পাঁচ সেন্টিমিটার, নাকি? এই দুটো তথ্য দিয়ে দিছে এবং একটা কোণ এক্স দিয়ে দিছে। এক্স কোণটা কত? এক্স কোণ হইতেছে আমাদের সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো তো আসলে কি কি দেওয়া আছে, দুইটা কর্ণ পাইলাম, একটা কোণ পাইলাম। আমাদের কাছে কি জানতে চেয়েছে? সামান্তরিক আঁকতে বলছে। তাইলে এটা অবশ্যই আমাদের কয় নাম্বার সম্পাদ্য? চার নাম্বার। সম্পাদ্য নাম্বার কত? চার।
সম্পাদ্য নাম্বার চার। আর এটা কয় নাম্বার ক্লাসে খুঁজে পাইবা? যদি ক্লাস ভিত্তিতে খোঁজো, এটা হতেছে আমাদের ক্লাস নাম্বার তিপ্পান্ন, অথবা তুমি এই কর্নারে ক্লিক করো, তাইলে তুমি এটা দেখে নিতে পারবা। আর ডিসক্রিপশনের প্রতিটা লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকেও দেখে নিতে পারো। ক্লাস ভিত্তিতে দেখলে তেইশ নাম্বার, আর ডিসক্রিপশন চেক করলে তুমি লিঙ্ক পেয়ে যাবা। তো আমাদের কিন্তু তিনোটাই কমপ্লিট হইলো। ক নাম্বার এখানে করছি, খ নাম্বারের জন্য দেখবা সম্পাদ্য নাম্বার এক, আর ক্লাস ভিত্তিতে খুঁজতে চাইলে উনপঞ্চাশ নাম্বার ক্লাস। গ নাম্বার হইতেছে আমাদের কত নাম্বার? আমাদের সম্পাদ্য নাম্বার চার, আর ক্লাস ভিত্তিতে যদি খুঁজতে চাও তাইলে হইতেছে তিপ্পান্ন। এখানে মানগুলি একটু এলোমেলো করে দিছে, তো এই জন্য আমরা বিস্তারিত লিখে নিলাম। এ সাত সেন্টিমিটার, ভি ডাইরেক্ট না দিয়ে বলছে ভি এর সাথে এক যোগ করো, তাইলে আমরা একটা কর্ণ পাবো। তো ভি ছিল চার, তার সাথে এক যোগ করছি পাঁচ সেন্টিমিটার। তো তুমি একটা সাত সেন্টিমিটারের কর্ণ আঁকবা, একটা পাঁচ সেন্টিমিটারের কর্ণ আঁকবা, একটা সিক্সটি ডিগ্রি আঁকবা। তারপর তুমি সম্পাদ্য চার যেমন হুবহু এরকম কমপ্লিট করে দিবা, তোমার তাইলে পুরো রাজশাহী বোর্ড তেইশ কমপ্লিট। এবার আমরা দিনাজপুরের দিকে তাকাই। দিনাজপুরে কি করছে একটু দেখি। ক নাম্বারে বলছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এবিসি বৃত্তের বি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করো। তো আমরা স্পর্শকটা আঁকি। প্রথমে আমাদের কি করতে হবে, একটা কতটুকু দিয়ে দিছে আমাদের দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, এটা আমাদের কত নাম্বার? ক নাম্বার। বাহুর মাপ হইতেছে দুই দশমিক পাঁচ, তাহলে আমরা এখানে দুই দশমিক পাঁচ বাহুটা সবার প্রথমে আঁকি। শূন্য থেকে এই গেল আমাদের দুই দশমিক পাঁচ, দুই এবং তিনের মাঝামাঝি মান ধরো এই দিয়ে দিলাম। এখন আমাদের এই মাপে একটা বৃত্ত আঁকতে হবে প্রথমেই। তো এখানটাতে আমরা এর মাপটা প্রথমে নিয়ে নিই, এখানটা থেকে এর মাপ নিলাম, সুবিধাজনক একটা জায়গায় বসাও, দেখো একটা বৃত্ত অঙ্কন করো, হইলো আমাদের বৃত্ত। এই বৃত্তটার একটা কি আঁকতে বলছে? স্পর্শক আঁকতে বলছে। কোন বিন্দুতে? বি বিন্দুতে। তো ধরো আমরা বি বিন্দুটা এই যে এইখানটাতেই ধরলাম, এই যে এইখানে আমার একটা কি বি বিন্দু দেওয়া আছে। তাহলে প্রথম কাজ যেটা, কেন্দ্র ছিল এই যেটা একটু বুঝাই দেই, এটা হচ্ছে কেন্দ্র যার নাম ও, আর ভি হইতেছে আমাদের বিন্দুটা। তাহলে প্রথমে তুমি ও ভি এর যোগ করবা, ও ভি যোগ করলাম। এই ভি বিন্দুতে আমাদের একটা স্পর্শক আঁকতে হবে। স্পর্শক কারে বলে? স্পর্শক হইতেছে এমন একটা জিনিস যে বৃত্তের একটা বিন্দু থেকে সোজা রেখা, একটা বৃত্তের যে কোনো বিন্দু থেকে যদি আমি একটা সোজা রেখা আঁকতে পারি, ওই সোজা রেখাটা দিয়ে বলা হয় বৃত্তের স্পর্শক। তাহলে বোঝা গেল এই যে এটা হচ্ছে উপরের রেখাটা, তাহলে এখানে আমাদের একটা স্পর্শক আঁকতে হইব। স্পর্শক আঁকা এমন আহামরি জটিল কিছুই না। বি বিন্দুতে তুমি জাস্ট একটা নব্বই ডিগ্রি এঁকে দাও, তাইলেই কাজ শেষ। তো আমরা কি করতেছি, এখানে একটা নব্বই ডিগ্রি আঁকার কাজ শুরু করলাম। পাঁচ চাপ ইউজ করতেছি একটা নব্বই ডিগ্রি আঁকার জন্য। একটা হইছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং এখানটাতে বসাই আমাদের পঞ্চম। এবার বসাও বি বিন্দু থেকে, বি বিন্দুটা কই, এই যে একদম বরাবর হয়েছে। তারপরে একটা দাগ দিয়ে দাও, যে দিকে মন চায় ওই দিকে চাইলে ওই দিকে, এইদিকে চাইলে এইদিকে, একদিকে দিলেই হয়েছে। তাহলে এটার একটা নাম দিয়ে দাও, ধরো এটার নাম দিলাম এ। তাহলে এই এ ভি হইতাছে আমাদের বি বিন্দুতে ও কেন্দ্রবিষ্ট বৃত্তটার একটা স্পর্শক, বুঝছি? আমাদের ক নাম্বার কমপ্লিট হইল। এবার একটু আমরা খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বার কি বলছে? অঙ্কনের চিহ্ন বিবরণ সহ একটি ত্রিভুজ অঙ্কন করো যার ভূমি পি, পি এর মাপ চার সেন্টিমিটার, অপর দুই বাহুর অন্তর কিভাবে বের হইব? পি থেকে যদি কিউ রে মাইনাস করি, তাহলে একটু বের করি ক্ষয়ের জন্য আমরা। পি এর মাপ কত দিয়ে দিছে? পি এর মাপ দিয়েছে তারা চার সেন্টিমিটার, লিখে দিলাম আমরা। আর যদি আমরা অন্তরটা বের করতে চাই তার মান কিভাবে বের হইব? পি মাইনাসের কিউ, তো লিখলাম আমরা পি মাইনাসের কিউ। পি এর মাপ কত দেওয়া ছিল? পি এর মাপ চার দেওয়া ছিল, লিখলাম। আর কিউ এর মাপ কত? কিউ এর মাপ হইতেছে ছয়। এইখানে প্রশ্নে হয়তো একটু ভুল আছে, দেওয়া উচিত ছিল কিউ মাইনাসের পি। আমরা সবসময় বড়টা থেকে ছোটটার বিয়োগ করি, এখানে বাহুর মান কোনোদিনও মাইনাসের বের হয় না। এখানে যখন বিয়োগ করলে আমরা মাইনাসের কিন্তু কত পাই? টু। কিন্তু মনে রাখবা বাহুর মাপ কখনোই ঋণাত্মক হতে পারে না। বাহু এই যে এটা, এটার মাপ আবার ঋণাত্মক হয় কিভাবে? নাকি ছোট হইতে পারে, অনেক কম হইতে পারে, একদম কম হইতে পারে, কিন্তু মাইনাস আবার কিভাবে হয়? তাইলে অবশ্যই জিনিসটা এমন না থেকে থাকার কথা ছিল কিউ মাইনাসের পি। হয়তো আমাদের প্রশ্ন তোলাতে বা দিনাজপুর বোর্ডে যে প্রিন্টিং মিস্টেক মিস্টেক হইতেই পারে। তো এটা হবো কিউ মাইনাসের পি মানে সিক্স মাইনাসের ফোর, তাহলে কত পাওয়া গেল? মাইনাসের টু এর পরিবর্তে প্লাসের টু, ঠিক আছে? তাহলে একটা মান পাইলাম আমি একটা বাহুর কত? চার, এবং দুই বাহুর অন্তর পাইলাম কত? দুই। এবং একটা কি দিয়ে দিছে? কোণ দিয়ে দিছে, কোনটা কত? এক্স সমান পাঁচচল্লিশ ডিগ্রি, এক্স সমান কত? Forty five degree. আমাদের কাছে ত্রিভুজটা আইকা দেখাইতে বলছে, তো একটু এখানে আমরা চেক দিই, একটা ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। তাইলে এটা আমাদের কয় নাম্বার? আশা রাখি চিনতে পারছো। যতই পেঁচাই দিক মেন তথ্যগুলোর দিকে তাকাইলে তুমি বুঝতে পারবা। এটা হইতেছে আমাদের সম্পাদ্য নাম্বার দুই, তাইলে এটা সম্পাদ্য নাম্বার কত? সম্পাদ্য নাম্বার দুই। আর যদি তোমরা এটা দেখা নিতে চাও ডিসক্রিপশন চেক করতে পারো, অথবা এই কর্নারে ক্লিক করো, অথবা যদি ক্লাস ভিত্তিতে দেখো, আমরা বলছি একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবকিছু দেওয়া আছে। তো ক্লাস ভিত্তিতে দেখলে এটা তোমরা খুঁজে পাইবা ক্লাস নাম্বার পঞ্চাশে। এটা হইব ক্লাস নাম্বার কততে? পঞ্চাশ। ক্লাস পঞ্চাশ, পঞ্চাশ নাম্বার ক্লাসে তোমরা খুঁজলে এই জিনিসটা পাইবা, অথবা ডিসক্রিপশনটা চেক করো ইজিলি পাওয়ার জন্য।
এবার আমরা গ নাম্বারের দিকে আগাই। গ নাম্বার কি বলছে একটু দেখি। অঙ্কনের চিহ্ন বিবরণ সহ এমন একটি সামান্তরিক অঙ্কন করো। কি আঁকতে বলছে? সামান্তরিক, যার দুইটি কর্ণ পি ও কিউ। তো ইজিলি বলে দিছে একটা কর্ণ হইতেছে পি আর একটা কর্ণ হইতেছে কিউ এবং একটা অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে। কি কি দেওয়া আছে? সামান্তরিকের দুইটা কর্ণ দেওয়া আছে, সামান্তরিকের দুইটা কর্ণ দেওয়া আছে। গ নাম্বার সামান্তরিকের দুইটা কর্ণ আছে এবং একটা কোণ দেওয়া আছে। তাহলে এটা কোন সামান্তরিক? এটা হইতেছে আমাদের সম্পাদ্য নাম্বার চার। সম্পাদ্য নাম্বার কত? চার। সম্পাদ্য চার। আর যদি ক্লাস ভিত্তিতে খুঁজতে চাও তাহলে ক্লাস তিপ্পান্ন নাম্বার ক্লাসটা দেখো, অথবা এই যে কর্নারে ক্লিক করো, নয়তো ডিসক্রিপশন দেখো, যেভাবে মন চায় খুঁজে এটা বের করো। তাহলে কিন্তু আমাদের তিনটা কমপ্লিট হইলো, দিনাজপুর তেইশ, রাজশাহী তেইশ। এগুলা করানো যেত, কিন্তু অলরেডি এগুলো একবার করে করানো হয়েছে, তো ওইগুলা দেখে নিলেই তোমাদের এগুলো বিস্তারিত হয়ে যাবে। আর যেটুকু একটু পেঁচাই না দিছে ওইগুলো আমি কিন্তু কইরা দিছি। তো আমাদের রাজশাহী এবং দিনাজপুর কমপ্লিট হইলো। সামনের ক্লাসে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল করাবো।